রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প তার মার আ লাগো ক্লাবে আয়োজিত এক মধ্যাহ্নভোজে ডেমোক্রেটিক প্রতিদ্বন্দ্বী জো বাইডেনের বিরুদ্ধে দাতাদের উদ্দেশ্যে দেয়া এক ব্যক্তিগত ভাষণে গেস্টাপো অ্যাডমিনিস্ট্রেশন চালানোর অভিযোগ এনেছেন। অনুষ্ঠানে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনকে নাৎসি জার্মানির সঙ্গে তুলনা করেছেন ট্রাম্প। এক পর্ণতারকাকে $130,000 অর্থ দেওয়ার বিষয়টি ধামাচাপা দিতে ব্যবসায়িক রেকর্ড জালিয়াতির অভিযোগে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। নিউ ইয়র্ক টাইমস ও ওয়াশিংটন পোস্টে প্রকাশিত একটি অডিও রেকর্ডিংয়ে ট্রাম্পকে বলতে শোনা যায়, এই লোকগুলো গেস্টাপো অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে, জেতার জন্য তাদের কাছে এটিই একমাত্র উপায়। 2017 থেকে 2021 সাল পর্যন্ত দায়িত্ব পালন করা সাবেক এই প্রেসিডেন্ট 5 নভেম্বরের নির্বাচনে ফৌজদারি ও দেওয়ানি মামলায় নানা আইনি জটিলতার মুখোমুখি হচ্ছেন। যদিও তিনি সব ক্ষেত্রেই অন্যায়ের কথা অস্বীকার করেছেন।